চিত্রনায়ক আলেকজান্ডার বোকে অনুরোধ করছি।
ধন্যবাদ। আমি ভাবছিলাম হয়তো আসাটাই ব্যর্থ হবে আমার, তারপরও অনেক হ্যাঁ অনেক ভাই বলাতে আমরা পেয়েছি। প্রথমত স্মরণ করছি যারা বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতি বাচসাসের সাথে সাবেক যারা হয়েছেন, যারা আমাদের মাঝে নেই, সাংবাদিকতা করেছেন, তাদেরকে স্মরণ করছি। এবং পাশাপাশি সাবেক সভাপতি, আজকে যার জন্মদিন, গোলাম কিবরিয়া, তার শুভেচ্ছা, জন্মদিনের শুভেচ্ছা। এবং সবাই উপস্থিত আমাদের লিজেন্ডরা আছেন, যারা অভিজ্ঞ, এবং আমাদের সংসদ সদস্য মাননীয় আমাদের প্রাণপ্রিয় ভাই ferdous ভাই, আসসালামু আলাইকুম। আমি আসলে মানে এমন টাইমে দেওয়া হয়েছে যে কথাগুলো এখন বলা উচিত হবে কিনা জানি না, তারপর আমি বলতে চাই, বাংলাদেশ চলচ্চিত্রের একটা কালো অধ্যায় বলা হয় এখানে। এখানে কালো অধ্যায় যে উনিশশো নব্বই থেকে দুই হাজার দশ সাল পর্যন্ত যে চলচ্চিত্র ধ্বংসের দিকে গিয়েছে, যে কথাটা বলা হয়, আমার মতে মনে হয় এই কথাটা ভুল। কারণ তখন চোদ্দশো সিনেমা হল ছিল এবং তখন নায়ক নায়িকা বলেন যা বলেন, আমরা দেখেছি প্রচুর অভিনয় করেছে, যার হাতে ছবি নেই বললেই চলে, সবাই তখন কাজ করতেন। তাই কেন এটাকে কালো অধ্যায় বলা হয় এটা আমার বোধগম্য নয়। এবং যদি কালো অধ্যায় বলা হয় তাহলে প্রযোজক সমিতি ছিল, পরিবেশক সমিতি ছিল, বা পরিদর্শক সমিতি ছিল, আপনাদের সাংবাদিক বাচসাস ছিল, সবাই ছিল। শুধু শিল্পীদের উপরে এই কালো অধ্যায়টা, তাদেরকে ধ্বংসের, শিল্পীরাই কি পারে ধ্বংস করতে? এর সাথে কি বাকি যারা আছে, কাহিনীকার বা যারা আছে, তারা কি জড়িত না এই কালো অধ্যায়ের সাথে? তাই এটা মানে আমার অভিমত। এবং আমি যতটুকু মনে করি, দুই হাজার বারো সালের পর থেকেই শুরু হয়েছে সিনেমা হল বন্ধ হওয়া একে একে। কারণ তখন যে ছবি আসতো, পজিশন অপোজিশন সব ছবি চলতো, এবং আমার অভিনীত প্রায় একশো বাহাত্তরটি ছবি রিলিজ হয়েছে। তার মধ্যে আমি কোনো প্রযোজককে পাইনি যে তার লগ্নি ফেরত পাইনি, আমি পাইনি। হয়তো লাভ কম হয়েছে, বেশি হয়েছে, কিন্তু লাভ হয়েছে। কেউ বলেনি আমি আমার লস হয়েছে। আমরা প্রোডাকশন বাড়িয়েছি, আমরা প্রযোজক বাড়িয়েছি, আমরা এই কাজগুলো করতে পেরেছি। কিন্তু এরপরে আস্তে আস্তে কমা শুরু হয়েছে, যে টাকা বলেন, ট্যাক্স বলেন, শিল্পী বলেন, তখন ওই যে ইকবাল ভাই বলেছেন যে তেলবাজি শুরু হয়েছে, কিছু সংখ্যক যারা এদেরকে নিতে হবে, তাহলে আমাদের দর্শক হলে আসবে, নাহলে দর্শক হলে আসবে না, এরকম শুরু হয়েছিল। যাক, ওদিকে আর না যাই। সিনেপ্লেক্স আর আমাদের সিঙ্গেল স্ক্রিন, সিঙ্গেল স্ক্রিনে একটি ছবি চললে যেরকম বেদের মেয়ে জ্যোৎস্না দিয়ে আমরা বলি, এই ছবি কিন্তু প্রথম শুক্র শনি চলেনি, তারপর থেকে কিন্তু দর্শক আসা শুরু হয়েছে এবং সোমবারের পর থেকে আস্তে আস্তে এটা রাইজ করেছে এবং পরের ইতিহাস তো সবার জানা। তো সেই সুযোগটা কিন্তু আমাদের এখনকার যারা চলচ্চিত্র পরিচালক নির্মাতা আছেন সেই সুযোগটা তারা দেখাতে পারেন না। অনেক সময় অ্যাডভাইসের কারণে বা দর্শকের কাছে পৌঁছানোর যে ব্যাপারটা সেটা হয়তো হয়ে ওঠে না, সেটা পৌঁছাতেও সময় লাগে। এক হলে দর্শক টানার জন্য যে অভিজ্ঞতা দরকার, যেরকম প্রচার দরকার, সেই জিনিসটা এখন আমাদের অনেকটাই নাই। আগে যেরকম আমাদের শ্রদ্ধেয় পরিচালক ছিলেন, তাদের মেধা দিয়ে তাদের নাম শুনে হলে দর্শক আসতো, পরিচালকের নাম শুনে হলে দর্শক আসতো। এখানে মাত্র গুটি কয়েক দুইজনের নাম বলা হলো যে তারা এখন তাদের মেধা দিয়ে কাজ করছে এবং তারাই শুধু দর্শক টানতে সক্ষম হচ্ছে। শুধু তারা না, এখানে অনেক পরিচালক আছে, অনেক গুণী পরিচালক আছে যারা ভালো ভালো ছবি উপহার দিয়েছে, কিন্তু পরে তাদের আর খোঁজ নিয়েছে কি কেউ? কেউ নেয়নি, বা তাদেরকে সহযোগিতা কেউ করেছে? কেউ করেনি। আমাদের যারা অভিজ্ঞ শিল্পী আছেন তাদেরকে গিয়ে কোনো ছবিতে কাজে লাগিয়েছেন? লাগান নাই। আপনারা এমন কাউকে উপস্থাপন করেন যাকে হলে টিকিট কেটে কেন দেখতে যাবে ছবি, সেটার উত্তর কে দিবে? যে আপনি আজকে কাগজের দেশ বলেন, আমি একটা ছবির নাম দিয়ে বললাম, কাগজের দেশের সাথে যদি আপনি রাজকুমারকে ঈদের ছবি বলে পাঠিয়ে দেন সেটা তো হবে না। দেয়ালের দেশ, সরি, দেয়ালের দেশ, এই ছবিগুলো তো ঈদের ছবি হতে পারে না। এই ছবিটা অন্য আরেকটা টাইমে আসলে হয়তো আরো আমরা ভালোভাবে দেখতে পারতাম। এগারোটি ছবি, এখন এগারোটি ছবি আসলে একটি ছবি দেখবে, আর কোনো ছবিই চলে না। কিন্তু আমাদের সময় যখনকার আপনার কালো দেশ বা কালো সময় বলছে, তখন দশটি ছবি হোক, ষাটটি ছবি হোক, প্রতিটি ছবি ভালো চলতো, প্রতিটি ছবির প্রযোজক টাকা পেত, হল মালিকরা টাকা পেত। এটা আমার, আমি যখন আমি তিনটি ছবি প্রযোজনা করেছি, আমার প্রথম ছবি গ্যাংস্টার, তারপরে ছবি অর্ডার, দেন ক্ষমতা। আমি তিনটি ছবি বানিয়েছি, তিনটি ছবিতে আমি লাভবান হয়েছি। কারণ যুগ উপযোগী ছবি বানাতে হবে। আপনি ছবি বানাবেন, হাতে আমাদের মোবাইল, আমরা সব দেখছি, আমাকে গ্রামে পাঠিয়ে দিলেন বা যে কোনো একটা ই দিয়ে পাঠিয়ে দিলেন, সেটা এখন দর্শক চাচ্ছে না, কিন্তু আপনি কেন বানাচ্ছেন? দর্শক চাচ্ছে না, আপনি ওটা বানাচ্ছেন, দর্শককে বলছেন হলে আসেন, তা দর্শক তো দেখবেই না। যাক, আমি আর বেশি কথা বলতে চাই না। আমার যদি কথাতে কেউ মনক্ষুণ্ণ হয়ে থাকেন তাই সরি। আমাকে ফ্লোর দেওয়ার জন্য ধন্যবাদ। ধন্যবাদ এই আয়োজন গোল টেবিলে আমাকে আনার জন্য। এবং আমাদের শিল্পী সমিতির আমাদের সাধারণ সম্পাদক এবং প্রেসিডেন্ট সাহেব আসতে পারেনি, দুঃখিত, এবং আমাদের ক্যাবিনেটের অনেকেই আসছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
একটু এক মিনিট সভাপতি সাহেব, উনি কিছু।